আল্লাহর পয়গম্বর বললেন, মা, রাত্র হয়ে যাচ্ছে, ওই জায়গায় আপনি একা একা কেমনে থাকবেন? আপনি দেন, আপনার ঘরটা আমি বানাইয়া দিই, তাঁবুটা আমি টানাইয়া দিই। মহিলার তাঁবুটা টানাইয়া দিয়া, সবকিছু দিয়া বিছানা করে দিয়া, মহিলাকে হাত পাটা ভালো করে ধোয়া, আল্লাহু আকবার বললেন, ভালো করে পরিষ্কার করে মহিলাকে বললেন, আম্মা জান, আপনি এখানে শুয়ে থাকেন, আপনার জন্য খাবার আমি রান্না করে দিচ্ছি। মহিলার জন্য রসুলের পাক খাবার রান্না করলেন। রহমতের নবী কার নাম, কেমন রহমত ছিলেন, খাবার রান্না করলেন, বৃদ্ধা মহিলাকে নিজের হাতে খাওয়ালেন। খাওয়ানোর পরে মহিলা মাথায় হাত দিয়ে বলছে, আল্লাহ ও আমার সৃষ্টিকর্তা, এমন অবতার, এমন পৃথিবীতে কেমন ভালো মানুষ পাওয়া যায় কিনা? এমন ভালো মানুষ তো দুনিয়ার জমিনে হতে পারে না। আমার সন্তান আমার পথের প্রতীক হয় নাই, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার স্বামী আমার পথের প্রতীক হয় নাই, কোথাকার কোন ছেলে আমার পথের প্রতীক হয়ে গেল? বস্তা বয়ে নিয়ে আসলো, আমার তাবু টানাইয়া দিয়ে আমাকে ঘুম পড়াইয়া আমাকে পরিষ্কার করালো, রান্না করে দিয়ে আমাকে খাওয়াচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে করে মেয়েটাকে খাওয়াইয়া, মহিলাকে খাওয়াইয়া বলে, আপনি ঘুমাইয়া যান। একজন বৃদ্ধা নারী সকালবেলা ঘুম থেকে উঠে কাঁধের মধ্যে দুইটা বস্তা নিয়ে মক্কা নগরী ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে যাচ্ছেন। তিনি আর থাকবেন না, মুহাম্মদের যন্ত্রণায় তিনি আর থাকতে পারবেন না। চলে যখন যাচ্ছেন সকালবেলা, হঠাৎ করে ওই মহিলাই রসুলের সামনে হাজির। আল্লাহ নবী রাস্তায় বের হয়ে দেখেন একজন বৃদ্ধা মহিলা বিশাল বড় বড় দুইটা বস্তা কাঁধে নিয়ে যাচ্ছে। মহিলা সোজা হয়ে দাঁড়াতে পারেন না। জিজ্ঞেস করেন, আম্মা জান, আপনি কোথায় যাবেন? মহিলা ডাক দিয়ে বলছে, বাবারে, মক্কায় মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যন্ত্রণায় থাকতে পারি না। ও নাকি নারীদের ঘরে চলে যায়, মানুষকে আক্রমণ করে, ঘর থেকে সম্পদ নিয়ে যায়। এই কথাগুলো শুনবার পরে আমি আর থাকতে পারি না, চলে যাচ্ছি। আল্লাহর পয়গম্বর বললেন, মা, আপনি কি কোনোদিন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে দেখেছিলেন? না, আমি দেখি নাই। তার কথা শুনেছি অনেক খারাপ, তার মতো খারাপ দুনিয়ার জমিনে আর নাই। নবীজি বললেন, মা, আপনি কোথায় যাবেন? বৃদ্ধা ডাক দিয়ে বলতেছেন, যুবক রে, কে তোমাকে চিনতে পারলাম না, এত সুন্দর করে কেউ তো আমার সঙ্গে আজ পর্যন্ত কথা বলে নাই, আমার সন্তান পর্যন্ত আমাকে সম্মান করে না।
আমার সন্তানেরা আমাকে পর্যন্ত দেখতে পারে না। আমাদের সমাজপতিরা এত সুন্দর করে কথা বলে না। বাবা কোথায় যাচ্ছি তুমি বলছো আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর যন্ত্রণায় চলে যাই, এই দেশের ভিতরে আর থাকতে চাই না। আল্লাহর পয়গম্বর বলেন, মারে এত বড় বড় দুইটা ভারী বস্তা নিয়ে আপনি হাঁটতে পারবেন না, আমি জোয়ান মানুষ, আপনি আমার কাছে আপনার দুটোটা ব্যাগ দিয়ে দেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বৃদ্ধা মহিলার হাত থেকে দুটা ব্যাগ নিলেন, বস্তা নিলেন। রহমতের নবী নিজের কাঁধে উঠাইয়া নিলেন। মহিলাকে বলছেন, মা আপনি সামনে যান, আমি পিছনে পিছনে আসতেছি। মহিলা চিন্তা করতেছে, নিয়ে না জানি ছেলে পিছন থেকে আবার ভাগে কিনা। আল্লাহর নবী বললেন, মা আপনার পিছনে আমি এই জন্যে যাব, আপনি সামনে যান, আপনি কোথায় যাবেন আমি জানি না। আপনাকে কথা দিলাম, আমার হাতে যেহেতু আপনার দুইটা ব্যাগ উঠাইয়া দিয়েছে, আমি যদি বেঁচে থাকি আপনি যেখানে যাবেন ওই জায়গায় পৌঁছে দেওয়ার জিম্মাদার আমি। মহিলা পথ চলতে লাগলেন, বিশ্বনবী যেতে লাগলেন। দীর্ঘ পথ যাওয়ার পরে মহিলা বলছে, বাবা ওখানে আমি তাঁবু টাঙ্গায় আজকে রাত্রে থাকবো। নবীজি বলেন, আম্মা যান, তাঁবু টাঙ্গানোর মতো কি আপনার কাছে কিছু আছে? কয় আছে। আল্লাহর পয়গম্বর বললেন, মা রাত্র হয়ে যাচ্ছে, ওই জায়গায় আপনি একা একা কেমনে থাকবেন? আপনি দেন আপনার ঘরটা আমি বানাইয়া দিই, তাঁবুটা আমি টানাইয়া দিই। মহিলার তাঁবুটা টানাইয়া দিয়া সবকিছু দিয়া বিছানা করে দিয়া মহিলাকে হাত পাটা ভালো করে ধোয়া, আল্লাহু আকবার বললেন, ভালো করে পরিষ্কার করে মহিলাকে বললেন, আম্মা যান আপনি এখানে শুয়ে থাকেন, আপনার জন্য খাবার আমি রান্না করে দিচ্ছি। মহিলার জন্য রসুলের পাক খাবার রান্না করলেন। রহমতের নবী কার নাম, কেমন রহমত ছিলেন, খাবার রান্না করলেন। বৃদ্ধা মহিলাকে নিজের হাতে খাওয়ালেন। খাওয়ানোর পরে মহিলা মাথায় হাত দিয়ে বলছে, আল্লাহ ও আমার সৃষ্টিকর্তা, এমন অবতার, এমন পৃথিবীতে কেমন ভালো মানুষ পাওয়া যায় কিনা? এমন ভালো মানুষ তো দুনিয়ার জমিনে হতে পারে না। আমার সন্তান আমার পথের প্রতীক হয় নাই, আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার স্বামী আমার পথের প্রতীক হয় নাই, কোথাকার কোন ছেলে আমার পথের প্রতীক হয়ে গেল? বস্তা বয়ে নিয়ে আসলো, আমার তাবু টানাইয়া দিয়ে আমাকে ঘুম পড়াইয়া আমাকে পরিষ্কার করালো, রান্না করে দিয়ে আমাকে খাওয়াচ্ছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে করে মেয়েটাকে খাওয়াইয়া, মহিলাকে খাওয়াইয়া বলে, আপনি ঘুমাইয়া যান। যাবার সময় বলেন, আম্মা যান, আপনাকে একটা কথা বলে যাই, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ভয়ে আপনি ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, আমি আর কেউ না, কেউ না, আমি হলাম সেই মুহাম্মদুর আল্লাহু আকবার। মহিলা দাঁড়িয়ে গেল, চোখের পানি ছেড়ে দিল। কি ব্যাপার? যার কারণে দেশ ছাড়লাম, সহায় সম্পত্তি স্বজন ছেড়ে দিলাম, তুমি নাকি সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ? আপনি যা শুনেছেন সব মিথ্যা, আমি তো এভাবেই আমার জীবন যাপন করি। মহিলা বলতেছে, বাবা দেরি কইরো না, যদি মরে যাই তোমার হাত লম্বা করে দাও, এই মুহূর্তে আমি তোমার হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। ইসলাম কার নাম? আমার বন্ধুগণ, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিস, আসরের নামাজ পড়াতে লাগলেন। কোন ওয়াক্তের নামাজ কে পড়াচ্ছেন? বিশ্বনবী, রহমতের নবী। আরে রাসূল পাক নামাজ পড়াচ্ছেন, যারা রাসূলের পিছনে নামাজে দাঁড়িয়েছিল মুসল্লিদের কি ভাগ্য! আল্লাহু আকবার, কি ভাগ্য তাদের। রাসূল পাক নামাজ পড়াচ্ছেন, আসরের নামাজ পড়াতে লাগলেন। নামাজ পড়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়ালেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ পড়ালেন। আবার একটা রাকাত পড়ে তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলেন। কেউ বলছেন দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলেন। রাসূল পূর্ণাঙ্গ চার রাকাত নামাজ পড়লেন না, সালাম ফিরিয়ে দিলেন। নবীজির পিছনে যারা নামাজ পড়তেছিলেন তাদের মধ্যে হযরতে আবু বকর আছেন, ওমর আছেন, আলী আছেন, ওসমান, আবু হুরায়রা, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, জুবায়ের সকলে আছেন। জলিলুল কদর সাহাবীরা সকলেই নামাজি। নবীজি তিন রাকাত পড়ে সালাম ফিরিয়ে দিলেন। আবার মুসল্লিদের দিকে তাকিয়ে বসে আছেন, দোয়া করবেন, মোনাজাত করবেন। কিন্তু একজন সাহাবায়ে কেরাম রাসূলকে বলছেন না, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন তিন রাকাত পড়লেন, চার রাকাত কেন পড়লেন না? আমরা হলে তো মিছিল শুরু করতাম। হুজুরের মনে হয় এই মাসে মনে ছুটি দেওয়া হয়েছে না, আর মন গেছে গাছ বাড়িতে, এই জন্যই নামাজে হয়ে গেছে ভুল। আপনারা বলতেন না হুজুর কি শুরু করলেন আপনি, আজকে তিন রাকাত পড়লেন কেন? নবীজি তিন রাকাত পরে সালাম ফিরিয়ে দিলেন, কেউ তো কোনো কিছু বলেন না। আবু বকর তো জীবনে কিছু বলবেন না। ওমর বললেন, ভাই আবু বকর, নবীজি কয় রাকাত নামাজ পড়েছেন? আবু বকর বললেন, আমার তো মন বলতেছে তিন রাকাত। আপনি বলেন, আপনি রাসূলের সব সময়ের সঙ্গী, নবীজি আপনাকে ভালোবাসেন। নবীজি বলেছেন, দুনিয়ায় আমার এক বন্ধুর নাম আবু বকর, কবরেও বন্ধুর নাম আবু বকর, মিজানেও বন্ধুর নাম আবু বকর, পুলসিরাতের বন্ধুর নাম আবু বকর, জান্নাতুল ফিরদাউসে থাকবে আবু বকর। আপনি বিশ্ব নবীকে আপনি একটু বলেন তিন রাকাত কেন পড়েছেন? আবু বকর বললেন, ভাই মাফ চাই, দরকার হলে আমি মসজিদ থেকে বাইরে যাব, তোমরা যা মন চায় বলো, আমি যতদিন বেঁচে থাকবো রসুলকে জিজ্ঞাসা করতে পারবো না। আল্লাহু আকবার, কি তাজিম, কি সম্মান। আবু বকর বলেন, ওমর তোমাকে তো রসুল কম বলেন নাই, নবীজি বলেছেন আমার পরে যদি কেউ নবী হতো ওমর নবী হতো। কি সম্মান তোমাকে দিয়েছেন, তাহলে তুমি একটু বলো না কেন? ভাই আমার নামটা কইেন না আপনি, আমার মেয়েটারে বিয়ে দিছিলাম, কি জানি ভুল হয়ে যায়, আবার যদি তালাক টালাক দিয়ে দেন, দরকার নাই, যা হইছে হইছে থাকো। সবাই মিলে হযরতে ওসমানকে বলেন, ভাই ওসমান, তুমি তো জিন্নুরাইন, রসুলের দুই মেয়েকে বিয়ে করেছো, তুমি একটু রসুলের কাছে একটু বলো না নামাজ তিন রাকাত হইছে। ওসমান বলছেন, ভাই রসুল তো এখনো দেখেন নাই নামাজে আমি আসছি, আমি গেলাম, আমি মসজিদ থেকে গেলাম, আমি থাকা অবস্থায় তোমরা এই কথা জিজ্ঞাসা করো না, আমি যাওয়ার পরে তোমরা বলো। কি সম্মান। ওসমান বাইরে চলে গেছেন। আলীকে বলছেন, আলী তুমি তো রসুলের চাচাতো ভাইও, মেয়ের জামাইও, আর রসুল বলেছেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, তুমি তো হচ্ছে সেই জ্ঞানের রাজ্যে প্রবেশের দরওয়াজা। আল্লাহু আকবার। তুমি বলো। আলী বলছেন, ভাই নিজের ঘর বাড়ি নাই, রসুলের মেয়েরে বিয়ে করছি, ওনার বাড়িতে থাকি, তোরা ভেজাল লাগাই আমার ঘরে একটা অশান্তি দিও না, নামাজ যা হইছে হইছে, মনে করলাম এটা আল্লাহর পক্ষ থেকে হইছে, কিন্তু রসুলকে জিজ্ঞাসা করার সাহস আমার নাই। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম কি করতেছেন? আর আমাদের ইমাম সাহেবের দুই চারবার হলে তো চাকরি থাকতো না। এমন সময় সবাই বলছেন হযরতে আবু হুরায়রা, আবু হুরায়রা তুমি বলো। আবু হুরায়রা বলছেন, ভাই আমার দ্বারা কাজ হবে না, আমার দ্বারা আমার ঘর বাড়ি নেই, রসুলের এমনি দরজার সামনে শুয়ে থাকি, উনি থাকলে আমারে দেন, এই কথা বললে আমার মধ্যে এটা বেজার লাগাইও না, আমি আসি আসি থাকি, আল্লাহ আয়াত নাজিল করছেন, কিছু বলা যাবে না, আমি বলবো না, শুদ্ধ হলেও না অশুদ্ধ হলেও না। সবাই মিলে ধরছেন হযরত বেলালকে। সুবহানাল্লাহ বলবেন না? বেলাল তুমি একটু বলতে পারবা রসুলকে যে নামাজ কয় রাকাত হয়েছে? রসুল বেলাল বলছেন নামাজ তো তিন রাকাত হয়েছে, আমি তো দেখতেছি, কিন্তু আপনারা সিনিয়র পার্সন কিছু বলতেছেন না, এ আমারে দিয়ে বেজার লাগাইতেছেন কেন? আপনারা রসুলের শ্বশুর, আপনারা কিছু বলতেছেন না, কেউ জামাই কেউ শ্বশুর, আপনারা বাদ, আর আমি বেচারা বাড়ি করে এখানে নাই, হাবশি গোলাম ছিলাম, আর আপনারা আমাকে দিয়ে বেজার লাগাচ্ছেন, আমার যদি মুয়াজ্জিনই যায়। সবাই বলছেন দেখো তুমি যাও, তোমার কিছু হবে না, আমরা সাথে আছি। হযরতে বেলাল হাবশি রাসূল পাক ইসলামের কাছে গিয়ে বসছেন, সালাম দিয়েছেন, মুসাফা করেছেন। আল্লাহু আকবার বললেন না? রসুল তো এই জায়গায় ছিলেন, হযরত বেলাল আসলেন কাছে। বেলাল যখন কাছে আসলেন, আস্তে করে উসমান বাইরে চলে গেছেন, হযরত আলী বাইরে চলে যাচ্ছে, ওমর অন্যদিকে মুখ ফিরে বসে বসে তাসবিহ পড়তেছে, আমি জানি না কিছু, কেউ কিছু জানে না, কি সম্মান। আলী হযরতে বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ একটা কথা জিজ্ঞেস করতে পারি? রাসূল অবশ্যই একটা কথা কেন, হাজার কথা জিজ্ঞেস করতে পারি। আল্লাহু আকবার।
হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আকুসিরাতিস সালাত। দেখেন কি জিজ্ঞাসা করেন, বলছেন না আপনি নামাজ তিন রাকাত কেন পড়লেন, জিজ্ঞেস করতেছেন আকুসিরাতিস সালাতু আম নাসিতা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর পয়গাম্বর, নামাজ কি আজকের থেকে এক রাকাত কমিয়ে দেওয়া হয়েছে আল্লাহর পক্ষ থেকে, নাকি আল্লাহ আপনাকে ভুলিয়ে দিয়েছেন? আল্লাহু আকবার বললেন না। উনি বলতেছেন না আপনি তিন রাকাত নামাজ পড়েছেন, উনি বলতেছেন না আপনি ভুল করেছেন, উনি বলতেছেন আজকের থেকে কি নামাজ তিন রাকাত, নাকি আপনাকে আল্লাহ বলাইয়া দিছেন? রাসূল বলছেন, বেলাল কি হয়েছে আমি তো কিছু বুঝতেছি না। ইয়া রাসূলুল্লাহ, নামাজ মনে হচ্ছে আমার তিন রাকাত হয়েছে, আমি পুরো বুঝতেছি না। সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করেন, রাসূল বললেন, কি আপনারা বসে আছেন কিছু বলেন? এক জি জি হুজুর, জি হুজুর, তিন রাকাত হয়েছে, আমরা মনে করতেছি আজকের থেকে তিন রাকাতে আমরা পড়বো। আবু বকর তো বলতেছে কালকের থেকে তিন রাকাতই পড়বে। রাসূল বলছেন না, তাইলে আমার ভুল হয়েছে। আমার বন্ধুগণ, মক্কার মানুষ যখন আমার নবীজিকে পিঠায় আঘাত করে রক্তাক্ত করে ফেলে দেয়, এত কষ্ট পান, চিন্তা করলেন চলে যাই নানার দেশে। আমার মাও নাই, আমার বাবাও নাই, আমার কোনো ভাই নাই, বোন নাই, কেউ নাই, চলে যাই নানার বাড়িতে চলে যাই। ওখানে গেলে হয়তো নানার বাড়ি কেউ আমাকে আঘাত করবে না। রহমতের নবী কার নাম শুনেন? নবীজি চলে গেলেন তায়েফের দিকে, নানার বাড়িতে যাবেন। মানুষের বাড়িতে গেলেন, তার যে বন্ধুগুলা ছিল, বিশ্বনবী ছোটবেলায় চল্লিশ বছর পূর্ণ হওয়ার আগে অনেক বন্ধু ছিল, নানার বাড়িতে গিয়েছেন, সবাই তো নবীজিকে পেয়েছেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নামে, সবাই ভালোবাসে, আদর করে। নবীজি বললেন, শোনো, আমি আজকে আসি নাই, নানার বাড়িতে আসি নাই, নাতি হিসাবে আসি নাই, তোমাদের কাছে এসেছি আজকে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ পরিচয় দিয়ে নয়, আমি হলাম আল্লাহর পয়গাম্বর। আল্লাহর পক্ষ থেকে আমার কাছে ওহী এসেছে, তোমরা যদি ভালো থাকতে চাও, কিয়ামতের দিনে জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও, আল্লাহ আমাকে দুনিয়াবাসীর জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। আমি চাই দুনিয়ার জমিনে শান্তিতে থাকো, ইন্তেকালের পরে জান্নাতে চলে যাও। সুতরাং রহমত যদি পেতে হয় অবশ্যই আসলিম তাসলাম কালিমা পড়ো, ইসলাম গ্রহণ করো, শান্তিতে থাকতে পারবা। এই কথা বলবার পরে নানার বাড়ির লোকেরা, যারা এতদিন তার বন্ধু ছিল, এত ভালোবাসত, এই মানুষগুলাই নবীজিকে পাগল বলতে লাগলো। কন্যা নাউজুবিল্লাহ, নবীজিকে পাগল বলতে লাগলো। আমার আল্লাহ কোরআনে বলছেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন।
ওগো নবীজি, আপনি তো আসলে পাগল না, মানুষ পাগলামি করে বুঝে না। আপনাকে আমি আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি, যে মানুষগুলো আপনাকে পাগল বলে তাড়িয়ে দিয়েছে ওই মানুষগুলাকে হেদায়েত দিয়ে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এক পর্যায়ে পাগল বলতে লাগলো, নবীজি মুস্কি হেসে কালিমার দাওয়াত দিতে লাগলেন। তায়েফের মানুষ কত বর্বর ছিল, তায়েফের মানুষেরা কত বর্বর ছিল। তারা ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে বলে দিয়েছে ওটা একটা পাগল, আমাদের এলাকায় একটা পাগল ঢুকে গেছে, ওকে পাথর মারো, পাথর মারো। আমরা যেমন রাস্তাঘাটে পাগল দেখলে অনেক বাচ্চারা লেলিয়ে দেই, আঘাত করে। তায়েফের মানুষেরা আমার নবীজিকে পাগল বলতে লাগলো। রশি দিয়ে হাতে পায়ে টেনে টেনে শরীরের চামড়া পর্যন্ত উঠাইয়া দিয়েছে। নবীজির কোনো দোষ ছিল না। নবীজি কারো ঘরে চুরি করতে যান নাই, কারো কাছে টাকা চান নাই, কালিমার দাওয়াত দিয়েছেন, এটাই ছিল তার অপরাধ। আল্লাহর পরিচয় পৌঁছে দিয়েছেন, এটাই ছিল অপরাধ। রসুলের উত্তম চরিত্রের কথা বলেছেন, এটাই ছিল অপরাধ। সুতরাং আজকে এই উত্তম চরিত্র সালামের প্রচার আর প্রসার করলে, কথা বললে কিছু লোক আপনাকে আমাকে জঙ্গি বলতে পারে। মনে রাখবেন, আমরা জঙ্গি নয়। যারা বলেছে ওরা হলো ওই তায়েফের আবু জাহাল, আবু লাহাবের বংশধর। আমার মুসলমান বন্ধুগণ, নবীজিকে রক্তাক্ত করা হলো। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যেই নবীজির শরীরে মশা মাছি বসাকে হারাম করেছেন, দুনিয়ার সমস্ত প্রাণীকে হারাম করে দিয়েছেন, নবীজির শরীরে আঘাত করবার জন্য যার পিঠের মধ্যে মোহরে নবুয়ত, যার হাতের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল অলৌকিক ক্ষমতা দিয়েছেন, যার চেহারার দিকে তাকালে মানুষ খিদা নিবারণ হয়ে যায়, এমন একটা মানুষকে আঘাত করলো একবার, দুইবার না তিনবার, রক্তাক্ত করে তিনিকে ফেলে দিয়েছেন। নবীজি অজ্ঞান। জ্ঞান ফিরবার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞান ফিরেছে। আমার বন্ধুগণ, চিন্তা করেন কতটুকু আঘাত করলে একজন মানুষের জ্ঞান চলে যায়, বাইরে কতটুকুন পিটালে একজন মানুষ রক্তাক্ত হয়ে যায়, কতটুকুন শরীরে জখম হলে একজন মানুষের চামড়ায় আর জুতা মোবারক লেগে যায়। চিন্তা করেন কত আঘাত করা হয়েছে, এরপরও সেই রসুলকে চিনলেন না। এত আঘাত প্রাপ্ত হওয়ার পরে রসুল পাক যখন একবার বসতে পারলেন, খাদেম কাঁচা আঙ্গুরের শরবত নিয়ে এসেছে, একজন নিয়ে এসে দিয়েছেন, রসুল পান করলেন। এমন সময় ফেরেশতারা এসে হাজির হয়ে গেলেন।
একজন ফেরেশতা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শরীর থেকে যখন পবিত্র রক্ত মুবারক মাটির মধ্যে পড়েছে, এমন সময়ে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে গিয়েছে। যারা বাইতুল মামুর তাওয়াফ করতেছিল তারা চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহর পয়গাম্বর আপনি একবার বলেন যে আল্লাহ আপনাকে ভালোবেসে হাবিবুল্লাহ বানিয়েছেন, আমরা আল্লাহর পক্ষ থেকে এসেছি, আপনি একবার বলেন। তায়েফের দুই পার্শ্বের পাহাড়কে একত্রিত করে তায়েফের মধ্যখানের মানুষগুলাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়ে জীবন নষ্ট করে দিয়ে। আরেকজন ফেরেশতা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে অনুমতি দেন, এমন করে শিলা বর্ষণ দিব, বৃষ্টি বর্ষণ করব, পাথরের বৃষ্টি দেব, সবগুলাকে জমিনের মধ্যে একবারে থেতলে দিব, আপনি অনুমতি দেন। আরেকজন ফেরেশতা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলেন তায়েফের মানুষকে আকাশে উঠে একটা আছাড় দিব, এক হাজার গজ মাটির নিচে তাদেরকে ফেলে দেই, কার সঙ্গে তারা বেয়াদবি করেছে? নবীজি একজন খাদেমের কাঁধের মধ্যে ভর দিয়ে দাঁড়ালেন, গাছের ডালে ধরলেন আর বলেন, শোনো, আল্লাহুম্মা গফির লিকাওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আমার সঙ্গে তারা যে অন্যায় করেছে, রক্তাক্ত করেছে, আমি রহমতের নবী প্রতিশোধ নিতে পারি না, সকলকে জনমের মতো মাফ করে দিলাম। আল্লাহু আকবার। ও ফেরেশতারা, আমি কেন মাফ করে দিয়েছি শোনো, আল্লাহ আমাকে বলেছেন তাদেরকে জান্নাতের পথে ডাকবার জন্যে, তারা যদি মরে যায় কার কাছে কালেমার দাওয়াত দেব? তাদেরকে তোমরা যদি আযাব দিয়ে ধ্বংস করো কার কাছে কালেমার দাওয়াত দেব? ওরা হয়তো বুঝে নাই, আমাকে চিনতে পারে নাই, একদিন আসবে ওদের বাচ্চারা কালিমা পড়বে আর গোটা দুনিয়ায় কালিমা পৌঁছে যাবে। কোন সুবহানাল্লাহ। এত আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও যারা পারল, তাদের প্রতি এত সদয়, এত দয়া যে রসুলে পাক দেখিয়েছেন, যেই নবীজি এত দয়া ছিলেন, সহনশীল ছিলেন, রহমতের নবী ছিলেন, এই নবীজিকে যারা গালি দেয়, নবীজির চরিত্র এবং সুন্নতকে নিয়ে যারা বিভিন্ন ধরনের উল্টা পাল্টা কথা বলবে, অবশ্যই মনে রাখবেন ওরা হলো এই জামানার পিতৃ পরিচয়হীন হারামজাদা। আমার মুসলমান বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিলেন। আমি শুধুমাত্র রহমতের কথাই বলছি। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন কোরআনে কারীমের ভিতরে নবীজিকে দুনিয়ার জমিনে রহমত বানিয়ে পাঠিয়েছেন। আর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরা হাদীদে বলেন ষোলো নম্বর পারা ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, যারা ঈমান আনলাম তোমাদের হৃদয়ে ভয় ভক্তি বিগলিত হওয়ার সময় কি এখনো আসে নাই? তোমাদের ভিতরে কি ভয় আসে নাই? তোমাদের ভিতরে কি ভক্তি আসে নাই? তোমরা কি এখনো বুঝতে পারতেছো না কোন পথে চলো? মনে রাখবা, দুনিয়ার জমিনে নবীজি এমন কিছু রেখে যান নাই যা বলেন নাই, সব কিছু বলেছেন। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, হে মুমিনগণ, আল্লাহ এবং তার রসুলের সমক্ষে সামনে তোমরা কোনো বিষয়ে অগ্রণী হইও না, রসুলের সামনে তোমরা আগে বাইরো না, রসুল যেখানে থাকেন তোমরা আগে বাইরো না, তার পিছনে থাকো, আল্লাহকে ভয় করো, আল্লাহ সব শুনেন এবং দেখেন। এরপর আল্লাহ বলছেন, মুমিনগণ তোমরা শোনো, যে মাজলিসে আল্লাহর রসুল বসে থাকেন এই মাজলিসে তোমরা উচ্চ সুরে কথা বলো না, কণ্ঠের আলা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীজির কণ্ঠের উপরে তোমরা কথা বলো না। নবীজি তার জিন্দেগিতে উচ্চ আওয়াজে কথা বলেন নাই, আর আল্লাহ বলছেন নবীজির আওয়াজের চাইতে ছোট আওয়াজে কথা বলো। এই আয়াত নাজিল হয়ে যাওয়ার পরে হযরত ওমরের জীবন তেমন হয়ে গেল। আলী বলেন, বুখারী শরীফের হাদিস, নবীজির কাছে গিয়ে ওমর এমন কথা বলতেন, এত আস্তে কথা বলতেন, নবীজি কান পেতে বলতেন, ওমর কি বলেছ আরেকবার বলো। আল্লাহু আকবার, কি বলেছ আরেকবার বলো, তোমার কথা তো শুনি না। হয়তো ওমর বলতেন, রাসূলুল্লাহ আল্লাহ আয়াত নাজিল করে বলছেন জোরে কথা বলা যাবে না, যদি বেয়াদবি হয়ে যায়। আয়েশা এই ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে কেরামের সঙ্গে হুজুর কি করলেন নামাজে আবার পড়েন, কি পাওয়ার, আপনি এত বড় সাহস পাইলেন কোথায়, এত আওয়াজ দিয়ে কথা বলবেন? কে দিয়েছে? কে তো সাহস কে দিয়েছে? আপনি তো জোরে কথা বলবা। কথা বুঝেন নাই? কথায় কথা চলে আসছে। আজকে দু মিনিটে এটা বোঝাই দিব আপনাদেরকে। রাসূল পাকের সামনে আবু বকর উমর তেমন কথা বলতেন, কানে কেউ শুনতো না, রসুল তো নিজেই শুনতো না। বুখারী শরীফের হাদিস, রসুল বলতেন ও উমর কি বলছো আবার বলো। আল্লাহু আকবার বলেন।